গরু পাচার কাণ্ডে দুবছর জেলবন্দি ছিলেন অনুব্রত। পরপর দুবছর গ্রামের দুর্গাপুজোতে অনুপস্থিত। সামনেই দুর্গাপুজো, তার আগে গ্রামের দুর্গাপুজো প্রস্তুতি ও বাড়ির খবর নিতে মেয়ে সুকন্যাকে নিয়ে হাজির বীরভূমের নানুর ব্লকের হাটসেরান্দি গ্রামে। আগামীতে আর রক্তের সম্পর্ক মানুষদের সঙ্গে কোনো যোগাযোগ রাখতে চান না অনুব্রত মণ্ডল। শুক্রবার এমনই বিস্ফোরক মন্তব্য করেন তিনি। এদিন তিনি বোলপুরে তার বাড়ি থেকে বেরিয়ে সরাসরি গ্রামের বাড়িতে আসেন। প্রথমেই মন্দিরে গিয়ে গৃহদেবতা দুর্গাকে প্রণাম করেন, তারপরে পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেন। পুজোতেও অংশ নেবেন বলে জানান অনুব্রত।
আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর 9224763316।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
আমার জন্ম এখানে, আমার দাদুদের জন্ম এখানে, আমার বাবার দাদুদের জন্ম, ফলে পৈতৃক বাড়ি একটা কৃপাসিন্ধু মণ্ডল হেতমপুর কলেজে পড়াশোনা করতে পারে, কিন্তু হাটসেরান্দি বাড়ি হরিপদ মণ্ডল আমার দাদুর নাম, এটা বিরাট ব্যাপার।
দাদা, পুজো 4টে দিন আপনি কীভাবে কাটাবেন এবারে?
আমি আসবো মায়ের কাছে 12টা 12:30টায়, মাকে প্রণাম করবো, মায়ের পুজো দেখবো, চলে যাবো।
আর দাদা, খাওয়া দাওয়া এবারে একটু অনেকেই জানতে চাই দাদা কেমন খাওয়া দাওয়া?
না, আমি খাওয়ানো দাওয়ানো এবারে
আপনি তো খাওয়াতে বেশি ভালোবাসেন।
কিন্তু আমার আর্থিক কন্ডিশন সেরকম। আমি সব
সপ্তমীর দিন সকালেই আসবে তাহলে?
না, ওই 12টা, আবার তোমার অষ্টমী, নবমী।
মানে পুজো 4 দিন গ্রামের বাড়িতেই?
ওই যেমন আসতাম।
দাদা কেমন দেখলেন?
না, ও তো আমার তো গরিব মানুষ বেশি।
না, বলা হয়নি।
হ্যাঁ, দেখলেন তো?
হ্যাঁ, দেখলাম।
কেমন লাগলো?
ভালো লাগলো।
কি বললো?
কথাই হয়নি ওর সঙ্গে, তা কী করে বলবো। তবে উনি খুব ভালো লোক, আমাদের উনি খুবই ভালোবাসে।
পুজোতে আসবে বললো তো আবার?
পুজোতে আসবে, আসে তো প্রত্যেক বছরই আসে, খালি ছিল না 2 বছর, 2 বছর আসে নাই।
পুজোর বিশাল ধুম হবে, বিশাল আনন্দ হবে, আমরা বিশাল আনন্দ করবো।
কি কথা বললো আপনাদের সঙ্গে?
আমাদের সঙ্গে কথা বললো, নাম ধরে ডাকলো, নাম করলাম, খুব ভালো লাগলো, খুব আনন্দ লাগলো।
আবার তো আসবে পুজোতে নাকি?
আবার পুজোতে আসবে। আমরা 2 বছর আনন্দ করতে পারি নাই, আমরা খুব আনন্দ করব পুজোতে, খুব আনন্দ করব।